এই হচ্ছে গিয়ে আমাদের DJI device. এখানে সম্ভবত এই যে আপনারা দেখতে পারতেছেন DJI এরকম থাকে, এরকম, ঠিক আছে। এরপর যেটা করতে হবে, আমরা ওপেন করব। এরকম থাকবে ভিতরে, এরকম। আপনি USB to B type একটি কেবল পেয়ে যাবেন, যেরকম আমি দেখিয়ে দিচ্ছি। ফোকাস হচ্ছে কিনা আমি ঠিক জানি না, দেখে নিতে পারেন। মোটামুটি সাইজ হচ্ছে এই। এবার সেই বহুল আকাঙ্ক্ষিত গিম্বলটি নিচে হাতে, এই যে সেই গিম্বল, এখানে হচ্ছে এটা এই জায়গাটা দিয়ে চার্জ করতে হয়, এটা দিয়ে চার্জ করা লাগে। তারপর হচ্ছে এখানে রেকর্ড বাটন, এটা হচ্ছে রেকর্ড বাটন, এটা হচ্ছে অন অফ পাওয়ার বাটন, যদিও এর আরও অনেক রকমের কাজ আছে। এইটা হচ্ছে জয়স্টিক, এটা বিভিন্ন দিকে ঘোরানো যায়, ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে হয়। ভিউয়ার্স, এখন আমি আমার মোবাইল এই গিম্বেলের মধ্যে দিয়ে টেস্ট করব যে এটি কাজ করে কিভাবে, আদৌ কাজ করে কি না, হ্যাঁ, ভ্যালু ফর মানি কি না। এইভাবে আপনাকে লক করতে হবে। অলরাইট, অত্যন্ত হার্ড গ্রিপ, মানে হচ্ছে DJI বুঝতেই পারতেছেন যে নাম করা একটি প্রতিষ্ঠান, আপনার ডিভাইসে যাতে কোনো ক্ষতি না হয়, আপনার মোবাইলটার ক্ষতি না হয়, ওইভাবেই ওরা এটা বানাইছে। তো ভিউয়ার্স, আমরা এখন কানেকশনটা দিয়ে দেখব এটা কিভাবে কানেকশন করতে হয়, কিভাবে ব্যালেন্স করতে হয়। খুবই ইজি ওয়ে। এখানে মোটর পাচ্ছে দুটো, এই একটা, এই একটা মোটর। আর হচ্ছে যেটা বলতে চেয়েছিলাম, এটার যে চার্জিং সিস্টেম আপনার 2 দিন চলে যাবে অনায়াসে। তো এটা দিয়ে আবার মোবাইল, আপনার যে মোবাইল সেটাও আপনি চার্জ করতে পারবেন। এটাকে ধরেন অনেকটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন, হেভি পাওয়ারফুল আর কি। তো আমরা এখন অন করব। অন করার আগে আমাদেরকে ব্যালেন্সটা একটু বুঝতে হবে যে এটা কিভাবে ব্যালেন্স করতে হবে। কোনো একটা সারফেসে রেখে আপনাকে ব্যালেন্স করতে হবে। ধরেন এটা বড় গিম্বেলের মতোই, জাস্ট অল অ্যাবাউট ব্যালেন্স। যদি ব্যালেন্স ঠিক থাকে তাহলে এটার অপারেশন ঠিক থাকবে, এটা সবকিছু ঠিক থাকবে, আপনি আরাম করে ইউজ করতে পারবেন। সো ম্যানুয়ালি ব্যালেন্সটুকু আগে করে নিতে হবে হাতে হাতে। যেমন এই দিকটা ভারী হয়ে আছে, এখন আমাকে ওই দিকে নিতে হবে, রাইট? দেখা যাচ্ছে কি? আচ্ছা, আমি আরেকবার দেখাচ্ছি, এটাকে একটু বড় করে, হ্যাঁ ফুল ফ্রেমে দেখাচ্ছি এখন। এটা এইদিকে চলে যাচ্ছে বেশি, রাইট? এই যে এখন এটাকে এদিকে নিতে হবে, তাহলে ব্যালেন্সটা মাঝামাঝি হবে। তাহলে এটাকে কি করতে হবে, আমাকে এভাবে ধরে এটাকে ওইদিকে নিতে হবে, ঠিক আছে? এখান থেকে নাটটা খুলবেন, খুলে এটাকে ওইদিকে নিলেন, কাছাকাছি কাছাকাছি। এটাকে আরেকটু নিতে হবে, বের করে নিয়েই এটাকে লক করে দিতে হবে। এখানে লক, এই যে বাটনগুলো দেখতেছেন ইয়ের মতো, চাকার মতো, এগুলো হুইল ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে দিতে হবে। হ্যাঁ, অলরেডি লক হয়ে গেছে। ব্যালেন্স মানে এটা মাঝামাঝি পর্যায়ে আছে। ওকে, সরি, ওকে, হ্যাঁ ঠিক আছে। এখন দেখি যে বিসমিল্লাহ বলে এটা কি দাঁড়ায়। আমরা এই বাটনটা হচ্ছে টিপে ধরবো, কানেকশন চলে আসছে, আমি আশা করছি it's balanced, ঠিক আছে? এটা ব্যালেন্স হয়ে গেছে, চার্জ ফুল চার্জ আছে। এখন ক্যামেরাটা ওপেন করার আগে যেটা করতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। একটা অ্যাপস, সেটা হচ্ছে DJI। আমি দেখাচ্ছি অ্যাপসটা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওই অ্যাপসটার সাথে এটাকে ইয়ে করতে হবে, কনফিগার করতে হবে, সিম্পল ভাই। এখন এটা ইউটিউব ভার্সনে আছে, আমরা যদি একটু অপারেট করে দেখাই, এই যে, ঠিক আছে, 360 হচ্ছে। ওকে, আবার এদিকে দেই উল্টো, ক্যামেরা অপশনটা চালু করি, রাইট। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাবেন মজার খেলাটা। ওকে, রেকর্ড হচ্ছে। আমাকে দুই জায়গায় দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুই ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমাকে। হ্যালো ভিউয়ার্স। ওকে, আবার ব্যাক পজিশন করি। খুবই মজার জিনিস, খুব মজার জিনিস, একটা খেলনার মতো আর কি, ঠিক আছে? ওকে ফাইন, করলাম। তো এখন আমি শুট করছি, আপনারা একটু দেখেন। এই যে এভাবে এনে, এই যে আমি এই যে জয়স্টিকের মাধ্যমে এটা ধরলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই অ্যাপসের মাধ্যমে আপনি রেকর্ড করতে পারবেন, আপনার পছন্দ মতো শট আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন শট হচ্ছে, এই যে ভিউয়ার্স, এই যে রেকর্ড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আমার কম্পিউটারের দিকে যাচ্ছি, স্ক্রিনের দিকে, এই যে রেকর্ড হচ্ছে। এখন আমরা এটাকে tilt up, tilt up, tilt down করব। ডাউন হয়ে গেছে, টিল্ট আপ হবে, একটু ডানে নিলাম, একটু বামে নিলাম, চমৎকার শট হচ্ছে। একটু আপ হলো, একটু ডাউন, লেফট রাইট, আবার আপনাদের দিকে চলে আসছে, আবার যাচ্ছে, আবার বামের দিকে যাবে। That's it. ওকে, এখন পাওয়ার অফ করে দিচ্ছি। পাওয়ার অফ করে দিয়ে আমি খুলে নিলাম মোবাইল সেট। আর যেই অ্যাপ্লিকেশনটার কথা বলেছিলাম, DJI Osmo, এই হচ্ছে সেই অ্যাপ্লিকেশনটা। এখান থেকে আপনারা এই অ্যাপসটি অ্যান্ড্রয়েড মোবাইল হলে প্লে স্টোর থেকে নিতে পারবেন, আর আইফোন ইউজার্স হলে অ্যাপল স্টোর তো আছেই। তো এই ছিল বেসিক্যালি ভিডিও। এটা আমার প্রথম ভিডিও। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিয়েছি যে আপনাদের মতো করে ভিডিওটি অ্যাকচুয়ালি আমি বানাতে পারছি না, আমার ওরকম ক্যাপাসিটি নেই, আমি জাস্ট শিখছি। আমাকে দোয়া করবেন যেন আমরা করতে পারি। আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ডিভাইস লাভার এই চ্যানেলটি। তো আমি চাচ্ছি জানুয়ারি 25, মানে 2025 সাল থেকে অন এয়ারে আসতে। হাতে সময় খুবই কম। আমি ডিসেম্বর, নিয়ার অ্যাবাউট ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বরে শুট করছি। যখন অন এয়ার হবে ইনশাল্লাহ 2025 সাল চলে আসবে। তো নতুন বছরের জন্য সবাইকে শুভকামনা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের দেশটাও যেন ভালো থাকে সেই জন্য সবাই দোয়া করবেন। আর ভালো থাকার আরামই আলাদা, ঠিক আছে? ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজকের যেই ডিভাইসটি নিয়ে আমি রিভিউ দিলাম বা আলোচনা করলাম সেটার নাম হচ্ছে DJI Osmo Mobile 2। এটার বর্তমান দাম কি অবস্থায় আছে আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে ইন্টারনেটে। এছাড়াও বাংলাদেশের প্রচুর জায়গায় বসুন্ধরা সিনেপ্লেক্স, সরি, এছাড়াও বাংলাদেশের প্রচুর জায়গায় যেখানে টেকনিক্যাল জিনিসপত্র বিক্রি করা হয়, ক্যামেরা রিলেটেড জিনিসগুলো বিক্রি করা হয়, সে জায়গাতে পেয়ে যাবেন আপনি অনায়াসেই। Like Bashundhara market, Jamuna future park, Dhanmondi, Gulshan, Banani, Uttara, etcetera etcetera etcetera. Even মহল্লা ভিত্তিক অনেক দোকানেও পাওয়া যাবে, সমস্যা নেই। আর অনলাইন থেকে তো অর্ডার করতেই পারবেন। আমি দামটা একটু চেক করে দিচ্ছি। আমি তো ইংল্যান্ড থেকে এনেছি, সো আমার দাম আর এখানকার দাম মিলবে না।
ওকে, এখানে বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন রকম দেখাচ্ছে। কেউ বলছে 11,800, কেউ 10,990, কেউ 12,000, কেউ 13,000, লাইক this, এরকম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করছি আমাকে উৎসাহ দিবেন যেন আমি চেষ্টা করে করে আরো ভালো ভিডিও দিতে পারি। আমাদের আরো কিছু প্রোগ্রাম রয়েছে, সেগুলো ইউটিউব চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করবেন। ওগুলো যদিও খুবই কমার্শিয়াল ইউটিউব চ্যানেল আমাদের ওগুলো। তো যাই হোক, তো ভালো থাকবেন সবাই। আর এই ছিল আজকের ভিডিও। আমি দেখিয়ে দিচ্ছি সবকিছুই কিভাবে কি হলো না হলো। এই হচ্ছে কেবল, এটা দিয়ে চার্জ করতে হয়। আর যথারীতি চার্জ যে কোনো একটা ইলেকট্রনিক্স ডিভাইসের কিছু নিয়ম কানুন থাকে, সেটা হচ্ছে যে এটা মিনিমাম যখন আপনি কিনবেন সব থেকে ওরাই বলে দেবে ডিটেল। তারপরেও আমার এক্সপিরিয়েন্স হচ্ছে আমি এটা দীর্ঘদিন ইউজ করছি, সো আমি জানি এটা 2 ঘন্টা চার্জ করলেই এনাফ, 2 ঘন্টা চার্জ করলেই হয়ে যায়। আর সারাক্ষণ তো আর ইউজ করতেছি না আমরা, যখন শুট করলেন তখন করলেন, ওইটা অ্যাভারেজ করে আপনি চার্জটা করবেন। বাট কেনার পর যেটা হয় কি, কেনার পর কোম্পানি ফ্যাক্টরি থেকে যখন একটা ডিভাইস ইলেকট্রনিক্যাল তৈরি হয়, যেগুলো ব্যাটারি রিলেটেড, সেগুলো কি করা হয়, ম্যানুফ্যাকচারের পর ওরা জাস্ট টেস্ট চার্জিং করে, করে ডিভাইসটা কাজ করছে কিনা সেটা দেখে। তো তাহলে কি হচ্ছে, ওই ব্যাটারিটা পুরো শূন্যই থাকে বলা চলে, রাইট? ওইটাকে আপনাদের প্রচুর চার্জ করতে হয় ব্যাটারির ইয়ে অনুযায়ী, সাইজ অনুযায়ী, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ। আমাদের পেজটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। ভুল ত্রুটি প্লিজ ক্ষমা করবেন। আমি একেবারেই নতুন, দেখতে দেখতে হঠাৎ করে নিজে করে ফেললাম। ভালো মন্দ তো প্রশ্নই আসে না, মন্দই হয়েছে, বাট ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।